বাজবে সাইরেন, বন্ধ হবে আলো, ব্ল্যাকআউট, কিভাবে রক্ষা মিলবে? রাত পোহালেই মকড্রিল রাজ্য জুড়ে। কি হবে এই মকড্রিলে? আসুন একবার জেনে নেওয়া যাক বিশেষ এই প্রতিবেদনে। পহেলগাঁও হামলার পর থেকে সাধারণের কাছেই বাক্যটা যেন প্রতিদিনের। যুদ্ধকালীন তৎপরতায় প্রতিদিনই সামরিক মহড়া চালাচ্ছে ভারতীয় সেনা। কিন্তু বুধের সেই মহড়া, অর্থাৎ আগামীকালের এই মহড়া একটু অন্য রকমের। এটা সেনার জন্য নয়, সাধারণ মানুষের জন্য। যুদ্ধ পরিস্থিতিতে নাগরিকের উপর যেন কোনো আঁচ না আসে, ক্ষয়ক্ষতি যথাসম্ভব সামাল দেওয়া যায়, সেই সব বিষয়কে মাথায় রেখেই আগেভাগে প্রস্তুতি সেরে রাখতে চাইছে কেন্দ্রীয় সরকার। এমনকি দেশে বিমান হামলা হলে কি পদক্ষেপ নিতে হবে তাও শেখানো হবে এই মক ড্রিলে। আগামীকাল মক ড্রিলে যে সমস্ত বিষয়ে দেখা হবে, নম্বর ওয়ান, বাজবে যুদ্ধ বিমান আকাশে ওড়ার সময় আপনি অশনি সংকেত দেওয়া সেই সাইরেন, কিভাবে রেডিও কমিউনিকেশন করা হয়ে থাকে সেটি। দুই, কন্ট্রোল রুম থেকে সব কিভাবে পরিচালনা হয়। নাম্বার তিন, শত্রুপক্ষের আক্রমণের আগে নিজেদের রক্ষা করার জন্য প্রশিক্ষণ, স্কুল, অফিস, কমিউনিটি সেন্টার সহ ওয়ার্কশপ। হামলা হলে কাছাকাছি আশ্রয়স্থল কিভাবে খুঁজে বের করবে তা শেখাবে। হামলার মুহূর্তে মাথা ঠান্ডা রেখে কাজ করা, প্রাথমিক চিকিৎসা করাও শেখানো হবে। মিলিটারি বেস, পাওয়ার প্ল্যান্ট বা গুরুত্বপূর্ণ বিল্ডিংগুলি এমনভাবে ঢেকে দেওয়া যাবে যাতে স্যাটেলাইটে ধরা না পড়ে। নাম্বার চার, ঝুঁকিপূর্ণ এলাকায় শেখানো হবে কিভাবে দ্রুত উদ্ধার কাজ চালাতে হয়, কিভাবে সরিয়ে নিয়ে যেতে হয় সাধারণ মানুষকে। নাম্বার পাঁচ, হঠাৎ ব্ল্যাকআউট বা অন্ধকার হয়ে যাবে শহর, নিভে যাবে সব আলো। রাতের অন্ধকার কোনো এয়ার স্ট্রাইক হলে সেই কৌশল নেওয়া। একাত্তরের যুদ্ধে এই কৌশল কিন্তু নেওয়া হয়েছিল। আমরা এই মুহূর্তে সেই ছবিগুলো তুলে ধরছি, দেখুন একবার।
And Bahula one.